আজকের এই সমাজটা নষ্ট হয়েছে কেন জানেন? যখন একটা 15 বছরের ছেলে রাস্তায় অন্যায় করতে দেখে পাশে থাকা একটা মুরব্বী তাকে শাসন করলো, আর এতে ছেলেটা কান্না করতে করতে বাড়িতে চলে গেল। ছেলের কান্না দেখে বাবা বলল যে, "বাবা, তুমি কাঁদছো কেন?" তখন ছেলেটা বলল যে, "রাস্তায় একজন মুরব্বী আমাকে শাসন করেছে।" আর এতেই তার বাবা ক্ষিপ্ত হয়ে গেল। সাথে সাথে ওই মুরব্বীর বাড়িতে চলে গেল। তখন মুরব্বীকে বললেন, "আপনি আমার ছেলেকে মারলেন কেন? আমার ছেলেকে শাসন করলেন কেন? আমার ছেলে অন্যায় করতে পারে, এটা আমার ছেলের ব্যাপার, আপনি মারার কে?" তখন ওই মুরব্বী ভাবলো, ছেলেটাকে একটু শাসন করলাম আদবের জন্য, আর এতেই তার বাবা আমার উপর ক্ষিপ্ত হয়ে গেল। ছেলেটার দোষ একবারের জন্য দেখলো না। ঠিক তখনই এই সমাজটা নষ্ট হয়ে গেছে। এই সমাজটা নষ্ট হয়েছে কেন জানেন? যখন একটা ছাত্র স্কুলে অন্যায় করার পর শিক্ষক তাকে শাসন করলো, আর সেই ছাত্র বাড়িতে এসে তার বাবার কাছে ওই শিক্ষকের নামে অভিযোগ করলো। সেই বাবা ক্ষমতার দাপটে স্কুলে গিয়ে সেই শিক্ষককে অপমান করলো। একবারের জন্য তার ছেলের দোষটা দেখলো না। তখন শিক্ষক ভাবলো, ছেলেটা একটু বেয়াদবি করেছে দেখে তাকে একটু শাসন করলাম, এতেই তার বাবা আমার উপর ক্ষিপ্ত হয়ে পড়েছে, ছেলেটাকে তো আর শাসন করা যাবে না। ঠিক তখনই এই সমাজটা নষ্ট হয়ে গেছে। আজকের এই সমাজটা নষ্ট হয়েছে কেন জানেন? যখন একটা ছেলে অন্যের কাছ থেকে আম, জাম, কাঁঠাল চুরি করে এনে তার বাবা মা হাতে তুলে দেয়, আর এতেই তার বাবা মা খুশি হয়ে যায়। কিন্তু একবারের জন্য জিজ্ঞেস করলো না ছেলেটাকে, "বাবা, তুমি এগুলো কোথায় পেয়েছো? তুমি কি এগুলো চুরি করে আনছো নাকি কিনে আনছো?" ঠিক তখনই এই সমাজটা নষ্ট হয়ে গেল। আজকের এই সমাজটা নষ্ট হয়েছে কেন জানেন? যখন একটা ছেলে দেখলো যে তার বাবা সিগারেট খায়, তখন ছেলেটা ভাবলো যে সিগারেট খাওয়া মনে ভালো জিনিস, আমি একটু খেয়ে দেই কেমন। তখন ছেলেটা মাদকাসক্ত হয়ে যায়। সিগারেট খাওয়া থেকে শুরু করে এখন সে মদ, গাঁজা, ইয়াবা, চুরি, ডাকাতি সহ নানা ধরনের অপকর্মে সে লিপ্ত হয়ে যায়। সমাজের কাছে সে একজন অপরাধী হয়ে যায়। ঠিক তখনই এই সমাজটা নষ্ট হয়ে গেছে। সকল অভিভাবকদের কাছে আমার একটাই প্রশ্ন, মা বাবা হিসেবে আপনি কতটুকু সঠিক আছেন এবং সন্তানের প্রতি কতটুকু দায়িত্ব পালন করেছেন, একবার চিন্তা করে দেখেন।
وبث الدعاء الخفي الصريح.